না না, এ হতে পারে না।
হ্যাঁ, হতে পারে।
এই তুই আবার কার মধ্যে নিয়ে আসলি? আমি না মুডে আছি।
না বলছে তুমি না উঠে আসো তাই এরকম না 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 করার দরকার কি? এখন তো খালি হ্যাঁ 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 বলবা মামা।
না না, আমরা তো না বলবো।
না বলবা না, আমি জানি তোমাদের এই ছোট মাথা পর্যন্ত এটা আসেনি। কেন তোমরা যে বলতা যে রাষ্ট্র সংস্কার করা যাবে না, না ভোট দিতে হবে, এরপরে না ভোট না দিলে বিসমিল্লাহ থাকবে না, না ভোট না দিলে আল্লাহর উপর অবিচল আস্থা থাকবে না, এখন কোথায় যাবে তোমার সেই না?
হ্যাঁ হ্যাঁ, নাই তো, এখন আমরা তো নাইতে আছি তো।
আরে আল্লাহ, আমি তো জানি এই দলের টপ টু বটমই সমস্যা, উপরের লেভেল করলে নিচের লেভেল পর্যন্ত আসতে আসতে মাস পার হয়ে যায়, কিন্তু ভোট তো আর কয়দিন পরেই। তোমার নেতা কালকে রাত্রেই ঘোষণা দিয়েছে সমাবেশে, রংপুর সমাবেশে ঘোষণা দিয়েছে হ্যাঁ পক্ষে ক্যাম্পেইন চালাতে হবে, ঠিক আছে, গণভোটে হ্যাঁ এটা বলে দিছে মামা।
কি এটা আবার কখন কইল রে?
আমি চিন্তা করতেছি এতদিন ধরে তোমার নেতা কর্মীরা, তোমার ছাত্র নেতা কর্মীরা যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন চালাইলো, তারা এখন তোমাদেরকে কি বলবে? আমি চিন্তা করছি তুমি যে একটা ভালো মানুষ, হ্যাঁ আমার মামা এই উল্টা পাল্টা একটু কথাবার্তা কইছিল, তোমাকে 3 মাসের জন্য বহিষ্কার করছিল। এখন তোমার নেতা উল্টা পাল্টা কইলো না ঠিক কইলো, এখন কি কাকে বহিষ্কার করবে আমি বুঝতেছি না মামা।
চুপ থাকতো, মানে কথা কইলে থামে না। আমি মনে করছিলাম যে নাই হয়ে যাবে, ওই জাতীয় পার্টির ইয়া সাহেবও কইলো না, আমরাও মনে করছিলাম না মিলেছিলে, এটা লিডার এখন এটা কি কইলো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ওই ফ্যাসিস্টের মতো কথাবার্তা,
হ্যাঁ, তাইলে আমাদেরকে ওই যে দেশের বাইরে থেকে যারা না ভোট দিল,
যারা না ভোট দিছে তাদের কি হবে মামা? তারা এখন কি বল, তাদেরকে কি জবাব দিবা?
বুঝতেছি না।
হ্যাঁ শোনো শোনো, যেটাই হোক, যেহেতু তোমার নেতা বলছে, আর এটাই হচ্ছে মেইন কথা, যেহেতু তোমরাও মজলুম ছিলা 17 বছর, আমরাও মজলুম ছিলাম, সুতরাং রাষ্ট্র সংস্কার, হ্যাঁ সংবিধান সংস্কার এবং দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আসো মামা আমরা হ্যাঁ পক্ষে থাকি।
এই না না, হ্যাঁ হ্যাঁ
এখন পুরাতন সমস্ত জিনিস ভুলে যাও, নতুন করে দেশ সাজাতে হবে, হাতে হাত রেখে জনগণের ক্ষমতায়ন জনগণকে ফেরত দিতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আসো আমরা একসঙ্গে হ্যাঁয়ের পক্ষে থাকি, নাকি কও?
হ্যাঁ, তাইলে যেহেতু নেতা বলছে সবাই মিলে হ্যাঁ বল, তাহলে
হ্যাঁ, আবার যেহেতু কেন, অবশ্যই তোমাকে হায়ের পক্ষে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে সবাই মিলে একসাথে কই না কি বলিস? সবাই মিলে হাতে ভোট দিন।
সবাই মিলে হাতে ভোট দিন।